হ্যালো, আমি চৈতালি চলে এসেছি আবার Chaitali's Collection-এর তরফ থেকে। দেখে নাও, এটা হচ্ছে freezermate। Freezermate এটা 1 লিটার ক্যাপাসিটি। freezermate মানে আমরা দেখো প্রত্যেক দিন আমাদের পক্ষে সম্ভব হয় না সবার বাজারে যাওয়ার, তো আমরা নিয়ে বাজারে গিয়ে একদিন নিয়ে আসি মাছ মাংস, আমরা কিনে নিয়ে আসি এবং সেটা প্রায় 3-4 দিনের জন্য অন্তত স্টোর করে রাখি আমরা ডিপ ফ্রিজেতে। কিন্তু যে কোনো জায়গায় রাখলে সেটা কিন্তু জিনিস মাছ বা মাংস যাই বলো না কেন, ওগুলো কিন্তু খুব একটা ফ্রেশ থাকে না। তো তার জন্য Tupperware কিন্তু 1 নম্বর জিনিস। আমরা এই রকম Tupperware-এর 1 লিটারের মধ্যে ভালো করে মাছটাকে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়ে এরকম পরপর সাজিয়ে এখানে রেখে দিতে পারি। যখন দরকার হবে খুব তাড়াতাড়ি, আমাদের সবসময় এখন ব্যস্ততা একটু বেশি, সবাই আমরা এখন ব্যস্ত, তো তাড়াহুড়োর মধ্যেও কিন্তু আমরা ঝটপট ডিপ ফ্রিজ থেকে এটা বার করে নিতে পারি। কারণ এর যে শেপটা রয়েছে দেখে নাও, এর শেপটার জন্যই কিন্তু আরও ডিপ ফ্রিজ থেকে খুব তাড়াতাড়ি আমরা বার করে নিতে পারি। কারণ আমরা জানি ডিপ ফ্রিজটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে বরফ থাকে তা সত্ত্বেও কিন্তু এটা বার করতে কোনো অসুবিধা হয় না। ডিপ ফ্রিজ থেকে ঝটপট আমরা বার করে নিতে পারি। তো যে কটা দরকার মাছ বা যতটুকু আমরা এখানে চিকেন দরকার নিয়ে আমরা রান্নার জন্য আমরা ইউজ করতে পারি। আবার এটাকে ভালো করে এয়ারটাইট করে, এর লিডটা দেখে নাও, এয়ারটাইট করে আমরা কিন্তু ভালোভাবে এটাকে আটকে আবার ডিপ ফ্রিজে আমরা রেখে দিতে পারি। এ তো গেল, এইগুলো আমরা মাছ মাংস বা এমনি হয়তো একটু পনির রাখলাম, সব কিছু যে রাখতে পারি। এছাড়াও আরও একটা খুব ভালো কাজে আমরা রাখতে পারি, এই যে এখন শীতকালের সময় কড়াইশুঁটি তো পাওয়াই যায়, কিন্তু ঠিক কড়াইশুঁটি উঠে যায় শীতের শেষের দিকে, কিন্তু কড়াইশুঁটিগুলো উঠে যায়। তখন আমরা কড়াইশুঁটি নিয়ে এসে এখানে জাস্ট কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে খোসা থেকে এগুলো আমরা এর মধ্যে স্টোর করে রাখতে পারি এবং সেগুলো ভালো করে এয়ারটাইট করে আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই, সারা বছর কিন্তু আমরা সেই কড়াইশুঁটি ইউজ করতে পারি। ধোয়াধুয়ি করতে হবে না, জাস্ট কড়াইশুঁটিগুলো খোসা থেকে ছাড়িয়ে এর মধ্যে মানে নিয়ে তোমরা ডিপ ফ্রিজে রেখে দাও এবং যখন দরকার লাগবে এটা বার করে যতটুকু দরকার কড়াইশুঁটি নিয়ে সেই যেটা রান্না করবে সেই কোয়ান্টিটিটাই শুধু ধুয়ে নিয়ে রান্নায় দেবে, বাদ বাকিটা ধোয়ার মানে জলে ধোয়ার দরকার নেই, আমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো। সারা বছর কিন্তু এখান থেকে কড়াইশুঁটি আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। এছাড়াও গরমকালে ধরো আমের যে সময় আম উঠে যাওয়ার আগে কাঁচা আম কেটে এখানে রেখে দাও, বা আমের পাল্প করে, পাকা আমের পাল্প করে এর মধ্যে রেখে দাও, খুব ভালো থাকবে, ঠিক আছে। কাজেই Tupperware-এর তো কোনো মানে ইয়েই হয়, তুলনাই হয় না, যারা ইউজ করো তারা খুব ভালো করে জানো। এটা হচ্ছে freezermate 1 litre capacity এবং দেখো এর মধ্যে কিন্তু একটা ফ্লোরাল মানে সেলফ প্রিন্ট একটা রয়েছে ফ্লোরাল, ঠিক আছে। 1 লিটার ক্যাপাসিটি এটা। চলো টাটা।